বাংলা শস্য বীমায় আবেদনকারীরা কোন কোন কারণে ফসলের ক্ষতি হলে শস্য বীমা তারা পাবেন, চলুন আজকের এই ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ তথ্যই আমরা দেখে নেব। তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো একটি নোটিফিকেশন জারি করা হয়েছে এবং সেখানেই এই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে দেখে নেব। বাংলার কৃষকদের ফসল সুরক্ষায় বাংলা শস্য বীমা সম্পূর্ণ বিনা খরচায়। খরিফ মরশুম 2024 প্রিমিয়ামের পুরো খরচ দিচ্ছে রাজ্য সরকার। খরিফ 2024 মরশুমে ধান এবং ভুট্টার জন্য বীমা করা যাবে। চাষিরা ভোটার পরিচয়পত্র, আধার, ব্যাংক পাসবই এবং জমির মালিকানা সংক্রান্ত নথিসহ ব্লকের সহকৃষি অধিকর্তার কার্যালয়ে বা Bajaj Allianz General Insurance Company লিমিটেডের কার্যালয়ে অথবা তাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করতে পারেন। কৃষকের সুবিধার্থে গ্রাম পঞ্চায়েত স্তরে সচেতনতা শিবিরের ব্যবস্থা করা হয়েছে। ব্লক অথবা পঞ্চায়েত ইউনিট ছাড়াও সীমিত এলাকায় শিলাবৃষ্টি, ভূমিধস, বন্যা, জল জমা ইত্যাদি স্থানীয় বিপর্যয়ে ফসলের ক্ষতি হলে এবং ফসল কাটার পর খামারজাত করার আগে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ফসল ক্ষতিগ্রস্ত হলেও ক্ষতিপূরণের যোগ্য হবে। অর্থাৎ এই সমস্ত প্রাকৃতিক বিপর্যয়ের কারণে যদি আপনার ফসলের ক্ষতি হয় তাহলে আপনি বাংলা শস্য বীমার ক্ষতিপূরণ পাওয়ার জন্য আবেদন করতে পারবেন বা দাবি জানাতে পারবেন। প্রাকৃতিক বিপর্যয়ে রক্ষা কবচ বাংলা শস্য বীমা, নেই কোনো খরচা। বিস্তারিত জানার জন্য ও নাম নথিভুক্ত করার জন্য যোগাযোগ করুন ব্লকের সহ কৃষি অধিকর্তার কার্যালয়ে। বীমা করার শেষ তারিখ হলো ধানের জন্য 30/9/2024 আর ভুট্টার জন্য হলো 15/9/2024। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।